গাড়ি ভাড়া প্লাস কার্পেট ফ্রি থাকবে,
আচ্ছা, গাড়ি ভাড়া প্লাস কার্পেট, মানে ওই যে আপনার গরুর গরুর পাড়তলে যেটা দেয় এটা।
কার্পেট ফ্রি। জি জি জি
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে দাম দর করার পরেও এই অফারটা রাখবেন।
অবশ্যই। কেউ যদি পাঁচটা একসঙ্গে নেয়, আবার যদি জি জি
আচ্ছা, পাঁচটা একসাথে নিলে। আচ্ছা, গাড়ি ভাড়া রাখাল প্লাস গরুর পাড়তলে দেওয়ার কার্পেটও ফ্রি থাকবে।
জি জি ভালো মা ছাড়া কোনোদিন ভালো বাচ্চা সম্ভব না।
আচ্ছা, আশা করা যায় না পারবে।
জি, এইগুলা গরু নেবে নিঃসন্দেহে, যে কোনো টাইমে ভবিষ্যতের যে কেউ চিন্তা করে তাহলে এইসব গরু ছাড়া কোনো বিকল্প নাই। শাহীওয়াল বাচ্চাগুলোর ডিমান্ডটা একটু বেশি থাকে, আর এটা প্রতি বছরে বাচ্চা দেয়, যাচ্ছে খাওয়া খরচটাও কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই জন্য শাহীওয়াল গরুটা এখন বর্তমানে আগের চাইতে তুলনামূলক অনেক বেশি চলছে,
হ্যাঁ, সেটির চাহিদাটা অনেক বেশি।
আর চাহিদাটা অনেক বেশি।
আচ্ছা,
এটা মূলত দেখেন বাচ্চা কেউ যদি গৃহস্থ লাগে বাসার ওয়েস্ট খাবারগুলা খাবে, প্লাস যাতে বাসার দুধ হবে দুই চার কেজি বিক্রি করতে পারবে, প্লাস বাচ্চাটা মানুষ করলে এই বাচ্চাটা বিক্রি করলে দুধ ছাড়ার পর এই বাচ্চাটা যে বাচ্চা বিক্রি করলে গরুর টাকাটা উঠে আসবে, গরু ফ্রি থাকবে।
হুম হুম সেটাই। রবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে যা প্রতিবেদন দিচ্ছি সম্পূর্ণ বিক্রি হয়েছে। আবার আজকে যেগুলা গরু দেখাবো সম্পূর্ণ নতুন গরু, একটা কোনো পুরাতন গরু নাই, আলহাম সব নতুন গরু আলহামদুলিল্লাহ।
সব নতুন গরু কালেকশন করা।
আপনাদের দোয়ায় আল্লাহ ভালো, আল্লাহর নামে মানে খুবই ভালো বেচা কেনা।
আচ্ছা, তো আজকে দেখলাম একজন কাস্টমার ভাই বোধহয় আসছে।
জি জি, উনি কয়েকদিন আগে একটা গরু নিছিল, আসছে, যাই হোক দেখি পছন্দ হয়েছে কি হয় না, যাই হোক তা বাদেও কিছু টাকা বাকি ছিল, আর্থিক বলে সমস্যা তারা একটু আসছে, টাকা দিয়ে দিছে।
আচ্ছা, মানে হয়তো টাকা আপনাকে পেমেন্ট করে দিছিল না?
হ্যাঁ, পেমেন্ট করছিল, কিছু বাকি ছিল, উনি বলল যে টাকা সমস্যা।
আচ্ছা, তারপর এখানে এসে যে কোনো কারণে গরুটা নেওয়া হয় নাই, আপনি টাকাটা তাকে রিটার্ন করে দিবেন।
জি জি জি
আচ্ছা, তো তাহলে চলেন ওনার সাথে কথা বলি, ওনার টাকাটা রিটার্ন করে দেন, তারপর আমরা গরু দেখাই।
আচ্ছা ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কোথা থেকে আসছেন আপনি?
কুমিল্লার থেকে।
কুমিল্লা থেকে।
জি।
রবুল ভাইয়ের এখানে আসছেন, গরু কি দু একটা নিছেন নাকি?
জি। না, এই প্রথম।
আচ্ছা, এখানে আসার পর আসলে দেখতেছি আপনাদের মধ্যে একটা টাকা লেনদেনের বিষয় হচ্ছে।
ওইটা আমি অনলাইনে গরু কিনছিলাম, তারপর গরুটা আমার ভাগ্যে নাই, তারপর টাকা আমার ব্যাগ দিতেছে।
আচ্ছা, মানে এখানে মানে গরু কিনছিলেন, টাকাও পেমেন্ট করছিলেন, যে কোনো কারণবশত হয়তো গরুটা নেওয়া হচ্ছে না, উনি আপনাকে টাকা রিটার্ন করে দিচ্ছে।
জি। হ্যাঁ। জি।
আচ্ছা, আমরা ভিডিওতে প্রমাণস্বরূপ একটু দেখাবো, আপনি একটু ওনার থেকে টাকাটা নেন।
ওকে।
যাই হোক, আপনি টাকাটা নিয়ে নিলেন, এই তো।
জি।
আচ্ছা, যাই হোক, আপনি একদম দায় মুক্তি, সেও দায় মুক্তি, আপনি একদম মানে তার কাছে যে ঋণটা ছিল ঋণটা কিন্তু পরিশোধ।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।
ব্যবহার আচরণ সব ঠিকঠাক পাইছেন?
হ্যাঁ, সব ঠিকঠাক।
আচ্ছা, তো ঠিক আছে, যেহেতু গরুটা হলো না, ইনশাল্লাহ সামনে কোনো একদিন হবে ইনশাল্লাহ, নাকি?
ওকে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভিডিওর শুরুতে একটা গাভী গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গরু, লালচে এবং সাদার একটু ছাপ আছে গরুর মধ্যে, পাকড়া প্রিন্ট। এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এই গরুটা হচ্ছে ফিজিয়ান শাহীওয়াল করস গরু।
ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস,
জি জি, এটাকে মূলত সকলাই বলে করস গরু বলে। এগুলার দুধও ভালো, কেউ যে তেল পারিবারিকভাবে পুষতে চায়, দুই এক আধ কেজি দুধ বেশি করতে চায়, বাচ্চা মানুষ করতে চায়, তাহলে এগুলোটা খুবই পারফেক্ট। এগুলা যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হয়। আর এটার যে ষাঁড় বাচ্চাটা, ডবল লাভের বাচ্চা, খুব ভালো মানের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা এটা বিশ দিনের কাছাকাছি হবে, পনেরো থেকে বিশ দিনের ভিতরে।
পনেরো থেকে বিশ দিনের মধ্যেই।
জি
এই যে গরু, এই ধরনের গরু তো বাচ্চাই বেশি দুধ খায় এবং বাড়ির জন্য দুই চার কেজি দহন করা যায়।
জি জি, এটা এটা মূলত দেখেন বাচ্চা কেউ যদি গৃহস্থ লাগে বাসার ওয়েস্ট খাবারগুলা খাবে, প্লাস যাতে বাসার দুধ হবে দুই চার কেজি বিক্রি করতে পারবে।
হুম,
প্লাস বাচ্চাটা মানুষ করলে, এই বাচ্চাটা বিক্রি করলে দুধ ছাড়ার পরে এই বাচ্চাটা যে বাচ্চা বিক্রি করলে গরুর টাকাটা উঠে আসবে, গরু ফ্রি থাকবে।
সেটাই। তো এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার এটার দাম রাখছি হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা, একদম সীমিত দাম। যাদের বাজেট কম, গাভী কিনবে, একটা স্বপ্ন আছে খামার করবে, তারা এই ধরনের গরু দেখতে পারে।
জি জি
রবিউল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বারে বেশ বড় সড়ো বোর্ডের একটা বাচ্চা সহ গরু আনছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা শাহীওয়াল গাভী, ডবল বডির গাভী, প্রথম বাচ্চা দিছে। মার্শাল্লাহ গরুটা যে বডি আলহামদুলিল্লাহ খুবই ভালো। কেউ যদি জাত উন্নয়ন করতে চায়, মানে বড় গাভী ছাড়া কোনো বিকল্প নাই।
সেটাই তো, যারা একটা বাচ্চা উৎপাদন করতে চায়, ভালো একটা বাচ্চা নেবে, তারা এই ধরনের গরু যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিতে পারবে,
এইগুলা গরু নেবে নিঃসন্দেহে, যে কোনো টাইমে ভবিষ্যতের যে কেউ চিন্তা করে, তাহলে এইসব গরু ছাড়া কোনো বিকল্প নাই। কারণ আপনি একটা বড় ভালো মা ছাড়া কোনোদিন ভালো বাচ্চা সম্ভব না।
আশা করা যায় না।
জি, এটাও ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা বয়স এটা নয় দিন।
আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন হয়েছে? নয় দিন।
জি, এখনো লাভে পড়ে না, লাভে আজকাল দুই একদিনের ভিতরে পড়বে। বা
আচ্ছা, এখন পর্যন্ত বাচ্চা এবং গাভী সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ গরু, একের গরু।
আচ্ছা, এটা বাচ্চাকে খাওয়ানোর পর তো দুধ দহন করা যায় নাকি?
হ্যাঁ, এটা গাঁজা দুধই হচ্ছে, ধরেন ছয় কেজি সাত কেজি গাঁজা দুধই হচ্ছে।
ছয় থেকে সাত কেজি।
জি,
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা রাখছি এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। যারা বড় বাচ্চা সহ গাভী নিতে চায় কিংবা এই ধরনের গরুতে জাত উন্নয়ন করতে চায়, তারা আজকের গরু দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই।
পাশে তিন নম্বর সিরিয়ালে আরো একটা লাল রঙের বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এই ধরনের গরুতে দেখা যাচ্ছে দুই চার ছয় মাস পর বাচ্চাগুলোই সম্পদ হয়,
জি, এগুলা শাহীওয়াল বাচ্চাগুলোর ডিমান্ডটা একটু বেশি থাকে। আর এটা প্রতি বছরে বাচ্চা দেয়, যাচ্ছে খাওয়া খরচটাও কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই জন্য শাহীওয়াল গরুটা এখন বর্তমানে আগের চাইতে তুলনামূলক অনেক বেশি চলছে,
হ্যাঁ, সেটির চাহিদাটা অনেক বেশি।
আর চাহিদাটা অনেক বেশি।
আচ্ছা,
আপনি একটা চেষ্টা করলে একদিনে বিশটা ফিজিয়ান গরু কালেকশন করতে পারবেন, কিন্তু শাহীওয়াল পারবেন না।
হুম, সেটাই। আর এইখানে বাচ্চা এবং গাভীর একটা দেখা যাচ্ছে যে যদি কেটে কেটে বিক্রি করে একটা দামের বুঝ থাকে এগুলাতে।
জি জি
আচ্ছা, এটা কি দুই চার পাঁচ কেজি দহন করা যায় না?
অবশ্যই যাবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটার দাম আছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
জি
যারা জাত উন্নয়নের জন্য গরু নিতে চায় আজকের গরু দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই, যে কটা গরু দেখাচ্ছি ষাঁড় বাচ্চা সব বাচ্চাও ভালো, প্লাস গাভী মাশাআল্লাহ গাভীগুলাও ভালো।
হুম, হ্যাঁ সেটাই। পাশে সিরিয়ালের চার নাম্বারে আরো একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। প্রতিটার সঙ্গে আজকে বোধহয় ষাঁড় বাচ্চাই বেশি না?
জি প্রত্যেকটা বাচ্চা গাভীর সাথে ষাঁড় বাচ্চা।
প্রত্যেকটার সাথেই ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই, এটা দাঁতের দুইটা প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটাও মাশাআল্লাহ খুবই ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
হ্যাঁ,
এক এক মাস বয়স হয়, তার অল্প কিছুদিনের ভিতরে হেঁটে চলে আসবে।
আচ্ছা, অল্প দিনে হিটে চলে আসলে একে যদি সিমেন্ট দেওয়া যায়, দেখা যাচ্ছে বাচ্চা যদি ছয় মাস বয়স হলে কেটে বিক্রি করলো, গাভীটা আবার আর একটা বাচ্চা পাবে এটা থেকে।
জি জি
আচ্ছা, এখন পর্যন্ত গাভী বাচ্চা সম্পূর্ণ ঠিকঠাক আছে?
সম্পূর্ণ ঠিকঠাক।
হ্যাঁ, বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা বয়স এক মাসের মতো না?
জি জি এটা এক লক্ষ আঠাশ হাজার ভাই।
আচ্ছা, এই প্যাকেজটা নিলে কত টাকা লাগবে? এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি
দাম তো একদম ক্রয় সাধ্যের মধ্যে আছে আজকে।
জি ভাই, চেষ্টা করি যেরকম আমি কিনি সামান্য কিছু লাভে সেল করার চিন্তা করি, যত কমে পারি চেষ্টা করি কাস্টমারকে দিতে।
আচ্ছা, হ্যাঁ, লাভের পরিমাণটা কম রাখেন এই কারণে প্রতি সপ্তাহের মধ্যে প্রতি সপ্তাহে সেল হয়ে যায়।
জি গত সপ্তাহের গরু এই সপ্তাহে একটাও নাই, সম্পূর্ণ সেলস হয়েছে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। দুই টাকা কম দিলে সেলস হবে।
হুম, সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন রবুল ভাই। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়ালের পেটে শাহিওয়ালের সিমেন্ট দেওয়া, এগুলো যদি ব্রাহ্মা গির যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে, প্রত্যেকটার সঙ্গে বেশ সুন্দর সুন্দর বাচ্চা আসবে এগুলাতে।
জি এগুলাকে দেখা যাচ্ছে কেউ যদি ব্রাহ্মা ইউজ করে ব্রাহ্মা হবে, শাহীওয়াল ইউজ করলে শাহীওয়াল, গির দিলে গির। মেন কথা জাত উন্নয়নের জন্য যেগুলা ভালো সিমেন্ট প্রত্যেকটা সিমেন্টই ইউজ করতে পারবে।
আচ্ছা, আর প্রতিটা গরুর সঙ্গে যেহেতু ষাঁড় বাচ্চা আছে, এগুলোর একটা ভবিষ্যৎ আছে গরুগুলা।
জি অবশ্যই ভাই, এটা হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটা নিলে কত টাকা রাখবেন? এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আজকে যে পাঁচ পিস একসাথে গাভী গরু দেখালেন, কেউ যদি চায় পাঁচ পাঁচটা বাচ্চা সহ পাঁচটা গাভী গরু একসাথে নেবো, তাও তো নিতে পারে নাকি?
হ্যাঁ অবশ্যই, কেউ যদি লটে নিতে চায় লটে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আসলে ওটা কি দাম বলবেন নাকি আলোচনা করে নেবে?
লটে যদি কেউ নেয় ছয় লক্ষ সাতাত্তর হাজার দাম আসে লটে। এটা আলোচনার পরেও গাড়ি ভাড়া প্লাস কার্পেট ফ্রি থাকবে।
আচ্ছা, গাড়ি ভাড়া প্লাস কার্পেট, মানে ওই যে আপনার গরুর গরুর পারতলে যেটা দেয় এটা।
কার্পেট ফ্রি। জি জি জি
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে দাম দর করার পরেও এই অফারটা রাখবেন।
অবশ্যই, কেউ যদি পাঁচটা একসঙ্গে নেয় আবার যদি।
আচ্ছা, পাঁচটা একসাথে নিলে।
জি জি
আচ্ছা, গাড়ি ভাড়া রাখাল প্লাস গরুর পাড় তলে দেওয়ার কার্পেটও ফ্রি থাকবে।
জি জি
আচ্ছা, এরপর বেশ কিছু বকনা আছে, চলুন সেগুলো দেখাই।
আচ্ছা
এবারে সিরিয়ালের ছয় নম্বরে একদম লাল টকটকে এক নাভি কম্বলে ঝুলানো একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
একটা বকনা বাচ্চা, জাত উন্নয়নের জন্য একদম সেরা কালেকশন।
জি, সেরা কালেকশন, যাদের চোখের জ্যোতি আছে, যারা চিনে, চিনা লাগবে না, জাস্ট গরুটার দিকে একটা নজর দিবে তাহলে বুঝতে পারবে আসলে কি গরুটার ভিতর কি আছে, কতটুক পার্সেন্টেজের গরু, কি গরু।
আচ্ছা, মানে গরু প্রেমীরা গরু দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, গরু যারা প্রেমী তারা তো দেখলে বুঝতে পারবে, যারা অপ্রেমী আছে গরু চিনে তারাও বুঝতে পারবে এইটা আসলে কি জিনিস দেখাইছে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
জি,
জাত উন্নয়নের জন্য একদম উপযুক্ত কালেকশন।
একদমই যারা চিন্তা করতেছে আমরা একটা ব্রাহ্মা বকনা পুষবো, পুষি একটা ব্রাহ্মা সিমেন্ট দিয়ে ব্রাহ্মা তৈরি করবো, ব্রাহ্মার পেটে ব্রাহ্মা তৈরি করবো, তাদের জন্যে এই গরুটা।
আচ্ছা
আর এত সুন্দর মানে গরুটা, মানে লাভি কম্বল দেখেন, চামড়াগুলো কত লুজ, খুব ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা দুইটা একসঙ্গে জোড়ায় রাখছি ভাই।
আচ্ছা, এর সাথে আর একটা আছে, দুটো প্যাকেজে দাম বলবেন।
জি
রবুল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে যে গরুটা নিয়ে আসলেন, আহ এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা হচ্ছে শাহীওয়াল, আর আগেকারটা দেখাচ্ছি ব্রাহ্মা। দেখেন এই গরুটাকেই অনেক লোক দেখায় বলে যে এটা ব্রাহ্মা, কিন্তু এটা অ্যাকচুয়ালি শাহীওয়াল, ওইটা ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, মানে শাহিওয়াল এবং ব্রাহ্মা তফাৎটা বোঝা যাবে দুইটা পাশাপাশি রাখলে।
দেখলেই হ্যাঁ বোঝার জন্যই আমি পাশাপাশি লটে দিছি, একটা শাহীওয়াল একটা ব্রাহ্মা, বুঝছেন?
আচ্ছা, শাহিওয়াল হলেও কিন্তু এটা এটাও যদি ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে ভালো বাচ্চা এখান থেকে আসবে।
এটা হচ্ছে শাহীওয়াল। অবশ্যই এটা শাহীওয়াল পার্সেন্টেজও ভালো, গরু ভালো, এটা যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে, কিন্তু ব্রাহ্মা তো ব্রাহ্মাই, শাহীওয়াল তো শাহীওয়ালই।
আচ্ছা, এই জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, দুইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা,
আচ্ছা, দামও তো তাহলে একদম রিজনেবল আছে।
একেবারে কম দামের ভিতরে। এই ব্রাহ্মা বাচ্চাটাকে অনেক লোক এক লাখ পাঁচ দশ বলে বিক্রি করে,
হুম, সেটাই তো, সবকিছু বাদ দুইটা একসাথে নিলে গড় অ্যাভারেজ দাম
এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দুইটা একসাথে নিলে।
জি
এই পাশে সিরিয়ালে আট নম্বরে দুইটা নিয়ে আসছেন, অনেকটা হোয়াইট কালারের মতো গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা জিবিআর এর একটা ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা একটা বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা। আমার কাছে যা আছে সবই বকনা বাচ্চা আর গাভী।
আচ্ছা, বকনা এবং গাভী, মানে যারা জাত উন্নয়নে কাজ করে, অনেক ক্ষেত্রে শৌখিন ক্রেতা ভাইরা দুই চারটা গরু লালন পালন করে, তারা এই ধরনের গরু নিয়ে থাকে।
জি, এই গরুটা যে কোনো খামার বলেন, যে কোনো শৌখিন ভাই বলেন, যে কোনো লোক পুষতে পারবে।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স দশ মাসের মতন।
দশ মাসের মতো।
জি ভাই, এটা দুইটা একসঙ্গে জোড়ায় রাখছি।
এটা নিলে কত টাকা রাখবেন? আচ্ছা, আট এবং নয় দুইটা জোড়ায় রাখছেন।
জি,
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন নয় নম্বর সিরিয়ালে,
নয় নম্বর জোড়া না, এটা জিবিআর এর একটা ব্রাহ্মা, একই খামারের গরু, একই সাথে জোড়ার মিল।
একই রকম দেখতে।
কেউ যেতে জোড়ায় নেয়, আমি মনে করি এটা বেটার হবে, কারণ দুইটা একসাথেই মানুষ হয়েছে, এক জায়গাতেই শিখছে, একই খামারের গরু, বিক্রিও হবে একই সাথে।
আচ্ছা, একই সাথে বিক্রি হবে, যদি একই সাথে যদি সিমেন্ট দেওয়া যায় বাচ্চাটা একই সাথে পেল।
জি, এই জোড়া কেউ যদি নেয় এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে।
এই জোড়া নিলে কত টাকা রাখবেন? এক লক্ষ ষাট হাজার টাকা দুইটা বাচ্চা একত্রে দাম।
জি জি
যেই নিতে চায়, আজকে নয় পিস গরু দেখাইছি, পাঁচ পিস গাভী, চার পিস বকনা, বাজেট মিলায় যার যেটা দরকার সে সেটা নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, তো রবিউল ভাই সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।